আগর গাছ বেচা কেনাকে কেন্দ্র করে দুন্দুমার কাণ্ড, থানায় মামলা পাল্টা মামলা। ঘটনায় উত্তপ্ত কদমতলা থানাধীন বড়গোল গ্রামের জলাইবাসা এলাকা। কদমতলা থানার পুলিশ জানান, লিখিত অভিযোগ মূলে স্থানীয় থানায় মামলা দায়ের করা হয়েছে। এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি।
কয়েক বছর পূর্বে বড়গোল গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের জুলাইবাসা এলাকার বাসিন্দা আব্দুল হক প্রতিবেশী আলতাফ হোসেনের নিকট মূল্য ধার্য করে দশটি আগর গাছ বিক্রি করেন। পরবর্তীতে বিক্রি করা আগর গাছ নিয়ে উভয় পক্ষের মধ্যে মনোমালিন্য দেখা দেয়। ক্রেতা আলতাফ হোসেনের দাবি করে বসে সে তিরানব্বইটি আগর গাছ বিক্রি করেছে। এ নিয়ে মামলা পাল্টা মামলা রুজু হয় কদমতলা থানায়। একাধিকবার গ্রাম্য সালিশি সভার মাধ্যমে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করা হলেও তা নিষ্পত্তি হয়নি। পরবর্তীতে কদমতলা থানার পুলিশের সহযোগিতায় থানাতেই জুলাই বাসা এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে উভয় পক্ষের মীমাংসা বৈঠক হয়। বৈঠকে ক্রেতা আলতাফকে বারোটি আগর গাছ দিয়ে দেবার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু তাতে ক্রেতা রাজি হলেও পরে সে রাজি হয়নি। অবশেষে রবিবার সকালে দলবল নিয়ে ক্রেতা আলতাফ গৃহস্থ আব্দুল হকের বাড়িতে প্রবেশ করে বাড়ির লোকজনদের ঘরে আটকে রেখে অবাধে আগর বাগান থেকে আগর গাছ কাটতে শুরু করে বলে অভিযোগ। এইদিকে গৃহস্থের স্ত্রী ফাতিমা বেগম জানান, বন্ধ ঘর থেকে স্বামী স্ত্রী কোনো মতে পেছনের দরজা দিয়ে বেরিয়ে কদমতলা থানার শরণাপন্ন হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। ততক্ষণে কেটে নেওয়া আগর গাছের একটা অংশ তারা নিয়ে যায়। পরে পুলিশ কেটে রাখা আগর গাছের বাকি অংশ থানায় নিয়ে যায়। অভিযোগ, তাদের বাড়ি থেকে মোট পঞ্চান্নটি আগর গাছ কেটে নেওয়া হয়েছে, যার মূল্য কুড়ি লক্ষ টাকা বলে ফাতিমা বেগমের দাবি।
দশটা টাইম বারোটা দশটা বেচেছি, দশটা বেচা আলতা বসানো গেছে।
কার কাছে বিক্রি করছে? মানে আপনার পাশের বাড়ির নেই?
ও পাশের বাড়ি বেচেছি।
কত টাকায় বিক্রি করছিল?
ও দশটায় আমি দশ হাজার টাকা বিক্রি করছি।
গাছ নিছিল কেন তাই?
নিচে না হ্যাঁ কয় একশো নব্বইটা, আর নব্বইটা কয় আমরা আর দিছি না, দিছি না। যদি এবারে থানা দেখাইছে আইসে স্যার স্যার বাদে আমরা কইছে সকালে যাইতাম। সকালে যাবার বাদে কইছে আমি গেছি, যাবার বাদে বিকালে মধ্যস্থ মানুষ হইয়া গেছে। যাবার বাদে শাক মাছার আসলা কদমতলা।
কোন থানা? কোন থানা? আচ্ছা, মধ্যস্থতা। তারপরে?
বাদে মধ্যস্থ হলে কইছে না দশটা, আমরা কইছি হ্যাঁ বারোটা কইছে। বাদে মানছি আমরা বারোটা দিছ। দেওয়ার বাদে গাছ আইয়া চাইছে, চাবার বাদে মধ্যস্থ মানুষে কইছে বারোটা নেগে নিত না বারোটা। এবারে তো এখন তিন চার দিন গেছে কি তো নিছে না, আমরাও মারতো না। আরে রবিবারে আটটার সময় নয়টার সময় আইছে, ইয়া আনামাতি ইয়া গাছ কাটা লাগাইছে।
এই মর্মে আব্দুল হক কদমতলা থানা ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক ও জেলা পুলিশ সুপারের কাছে আলতাফ হোসেন, আব্দুল মমিন, রফিক উদ্দিন ও সেলিম উদ্দিন নামে চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন। সাথে কদমতলা বন দপ্তরকেও বিষয়টি অবগত করেছেন।
ওরা আমরা চাই স্যার সুষ্ঠু বিচার। আলতাবুদ্দিনে কিতার লাগি নো আইতো আর তাইনো গাছ দিতা না কিতার লাগিয়া। তোমার যদি আলতাবুদ্দিনে ফাইতে আলতাবুদ্দিনে ফাইতো আর তাইন ফাইলে তাইন ফাইতো, এখন আমরা বক্তব্য পারি এলাকা হিসাবে।
এরিয়াটার নাম কিটা?
এরিয়া নামাইলে দুলেই বাসা,
ও, কোন গ্রাম পঞ্চায়েত?
বরকলি গ্রাম পঞ্চায়েত, ফার্স্ট নম্বর ওয়ার্ড। এটা এরা তো আর রাইত ঘুমাই না স্যার, মানে হ্যাঁ এই ঘটনা খরা বাদে এরা ঘুম নাই আর নিজের নিজেরও নাই। বিচারা ডাকে ফোন করে, ডর আতঙ্ক আমাই গেছে তার ভিতরে। কদমতলা করছে ডিএসপি এসডিও এরা তারা জানাইছে, দিছে ফরেস্ট অফিস কাগজ দিছে, সব সব কাগজ দিছে, তখন তো কোনো সুস্থ বিচার আহিছে না।
স্থানীয় এলাকাবাসীরা জানান, পুলিশ তদন্ত করে গোটা ঘটনার নিষ্পত্তি করুক। যদি কেটে নেওয়া আগর গাছগুলি ক্রেতা আলতাফ হোসেনের ন্যায্য পাওনা হয় তাহলে তাকে দিয়ে দেওয়া হোক, অন্যথায় গাছের মালিককে হস্তান্তর করুক পুলিশ। পাশাপাশি কদমতলা থানার পুলিশ জানান, লিখিত অভিযোগ মূলে স্থানীয় থানায় মামলা দায়ের করা হয়েছে। এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। এখন দেখার বিষয় পুলিশি তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, headlines Tripura national.